মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকেও আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আলোচনা করব আপনারা এই তারাবাইম মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের তারাবাইম মাছের পোনা। এগুলো আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের পোনা। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে অল্প সময়ে স্বল্প খরচেই তারাবাইম মাছগুলো চাষ করতে পারেন। এই তারাবাইম মাছগুলো আপনার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে আপনি পনেরোটা থেকে বিশটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই তারাবাইম মাছের পোনাগুলো আপনি চাইলে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। এই মাছগুলো আপনার একক ক্ষেত্রে করতে চাইলে প্রতি শতাংশে আপনার এক হাজার থেকে পনেরোশো পিস পর্যন্ত চাষ করা যায়। আর মিশ্রভাবে করতে গেলে আপনার প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস এই মাছের পোনাগুলো চাষ করা যায়। আর এই মাছগুলোকে আপনার এক্সট্রাভাবে কোনো খাবার দিতে হবে না, এবং কি এই মাছগুলো আপনার নিচের স্থলের মাছ, যার কারণে আপনার এই মাছগুলো খুব অল্প জায়গাতে বেশি পরিমাণে মাছ চাষ করা যায়। আর এই তারাবাইম মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারাও চাইলে আমাদের হ্যাচারি থেকে নিজে এসে ওই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। অথবা আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামের কই, ভিয়েতনামি শৈল এবং কি hundred percent original monosex tilapia, Thai পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে ওই সব ধরনের মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখন চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই তারাবাইম মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।